নমস্কার বন্ধুরা, আজকে প্রেমানন্দ মহারাজজি আমাদের জন্য যে একটি অত্যন্ত শক্তিশালী মন্ত্রের কথা উল্লেখ করেছেন সেটা নিয়ে বলবো। কারণ প্রেমানন্দ মহারাজজি যে জেনেছেন যে আমাদের আশেপাশে অপদেবতা, অপশক্তি, ভূত, প্রেত এগুলো ক্ষতি করার জন্য অনর্গল চেষ্টা করে যাচ্ছে। এই একটি মন্ত্র আমরা যদি মনোযোগ সহকারে উচ্চারণ করতে পারি তাহলে আমাদের ভিতরে এবং আমাদের আশেপাশের পরিবেশ থেকে অপশক্তি, অপদেবতা, ভূত, প্রেত ইত্যাদি এগুলো দূর হয়ে যাবে। এই মন্ত্রটি শুনুন এবং মনোযোগ সহকারে এটি পাঠ করুন, তাহলে অবশ্যই এর ফল পাবেন। মন্ত্রটির বাংলা অর্থ কমেন্টে দেওয়া আছে, দেখে নিও, তাহলে তোমাদের পড়তে বলতে সুবিধা হবে।
ऐसा है कि इस मंत्र के उच्चारण मात्र से कहीं भी भयानक प्रेत हो, कहीं भी कुछ हो, सब नष्ट हो जाएगा। नारायणानंत हरे नृसिंह प्रहलाद बाधा हरे कृपालु। इतना लिख लो, लिख लेना। नारायणानंत हरे नृसिंह प्रहलाद बाधा हरे कृपालु।